জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাদির সিটি স্ক্যানের সর্বশেষ তথ্য দিলেন চিকিৎসক। এবারে জানিয়ে দিব ওসমান হাদিকে গুলির ঘটনায় ঢাকা মেডিকেলে ছাত্রদলের বিক্ষোভ। আরও জানাবো ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে মির্জা আব্বাস। এবারে জানিয়ে দিব ওসমান হাদিকে গুলি অশনি সংকেত বলছে আসিফ মাহমুদ। আরও জানাবো ওসমান হাদির উপর হামলার ঘটনায় তারেক রহমানের নিন্দা। সব শেষে জানিয়ে দিব হাদির উপর হামলার প্রতিবাদে সারা দেশে বিএনপির কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদির সিটি স্ক্যানের সর্বশেষ তথ্য দিলেন চিকিৎসক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ বলেছেন, শরীফ ওসমান হাদিকে যখন জরুরি বিভাগে নিয়ে আসা হয় তার অবস্থা খুবই খারাপ ছিল। পরে হাদিকে সিপিআর দেওয়া হলে এখন একটু প্রেশার ভালো আছে। এরপরে মাথার সিটি স্ক্যান করলে কানের পাশে মাথার ভেতরে গুলি রয়েছে বলে দেখা যায়। তাকে নিউরো সার্জারি ওটিতে নেওয়া হয়েছে। শুক্রবার বিকালে গণমাধ্যমকে এসব তথ্য জানান তিনি। ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, হাদিকে জরুরি বিভাগে নিয়ে আসা হয়, তার অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। পরে তাকে সিপিআর দেওয়া হয় এবং বর্তমানে প্রেশার কিছুটা স্থিতিশীল। তার মাথার ভেতরে গুলি রয়েছে এবং কানের আশেপাশে গুলি লেগেছে। তাকে নিউরো সার্জারি বিভাগের অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে, যেখানে অস্ত্রোপচার চলছে। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে আহত করেন অস্ত্রধারীরা। পরে ওসমান হাদিকে উদ্ধার করে বিকেল 2:45টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আনা হয়। পরে ওসমান হাদিকে উদ্ধার করে বিকেল 2:45টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। তার বাম কানের পাশে এক রাউন্ড গুলির আঘাত রয়েছে। ওসমান হাদিকে গুলির ঘটনায় ঢাকা মেডিকেলে ছাত্রদলের বিক্ষোভ। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় প্রতিবাদ জানিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় বিক্ষোভ করছে ছাত্রদল। শুক্রবার বিকেল 5:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা মেডিকেলে আসেন ছাত্রদলের নেতাকর্মীরা। বর্তমানে এখানে চিকিৎসাধীন রয়েছেন হাদি। ছাত্রদলের বিক্ষোভে কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সেক্রেটারি নাসিরউদ্দিন নাসির সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা হাদিকে গুলি কেন, ইন্টারিম জবাব দে, হাদির উপর হামলা কেন, ইন্টারিম জবাব দে, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দেন। এ বিক্ষোভে ছাত্রদল নেতারা হাদির উপর হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানান। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় হাদিকে গুলি করেন অস্ত্রধারীরা। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে আসা হয়। বিকেলে হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ বলেন, হাদির মাথার ভেতরে গুলি আছে, নিউরো সার্জারি বিভাগে তার অস্ত্রোপচার চলছে।
ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে মির্জা আব্বাস। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে জরুরি বিভাগে দেখতে গেছেন একই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। শুক্রবার বিকেল ৪টায় ঢাকা মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগে যান তিনি। এখন কোমায় আছেন বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার মোশতাক আহমেদ। চিকিৎসক জানান, শরীফ ওসমান হাদির অবস্থা খুবই গুরুতর, তার মাথায় গুলিবিদ্ধ হয়েছে, তিনি এখন কোমায় আছেন। এদিকে শরীফ ওসমান হাদিকে দেখতে হাসপাতালে ছুটে গেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। হাদিকে গুলি অশনি সংকেত বলছে আসিফ মাহমুদ। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই একজন সম্ভাব্য প্রার্থীকে গুলির ঘটনাকে অশনি সংকেত বলে বর্ণনা করেছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছেন, বেঁচে থাকুন, আমাদের মাঝে ফিরে আসুন, এই দোয়া করুন সবাই। সরকার এবং নির্বাচন কমিশনকে অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। জাতীয় নির্বাচনের তফসিলের পরপরই এরকম ঘটনা অশনি সংকেত। দ্রুত সময়ের মধ্যে জড়িতদের গ্রেপ্তার করুন। প্রসঙ্গত, আজ শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী। প্রসঙ্গত, আজ শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে। বিকেল ৪টার পর ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে জানান, হাদির অবস্থা ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে, বুলেটটি তার মাথার ভেতরে রয়েছে। ওসমান হাদির উপর হামলার ঘটনায় তারেক রহমানের নিন্দা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালার বক্তব্যে তিনি এ নিন্দা জানান। গত রোববার থেকে এই কর্মশালায় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতারা অংশ নেন। তারেক রহমান ছাত্রদল সহ দলের সবার প্রতি আহ্বান জানান আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে সহযোগিতা করতে, যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে পারেন। হাদির উপর হামলার প্রতিবাদে সারা দেশে বিএনপির কর্মসূচি ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদির উপর গুলিবর্ষণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছে বিএনপি। শুক্রবার বিকেলে কৃষিবিদ ইনস্টিটিউটে রাষ্ট্র গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। রিজভী বলেন, দুষ্কৃতকারীরা ওসমান হাদিকে গুলিবিদ্ধ করছে, এটা পরিকল্পিত ষড়যন্ত্রেরই অংশ।
আমরা অবিলম্বে হাদির গুলিবিদ্ধ ঘটনার তদন্ত করে দ্রুত দুষ্কৃতকারীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই দাবিতে আগামীকাল শনিবার ঢাকাসহ সারা দেশে বিএনপি সহ সব অঙ্গ সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এদিকে ওসমান বিন হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূস। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রেস উইং জানায়, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। তিনি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ, প্রত্যক্ষদর্শীর তথ্য গ্রহণ, সিসিটিভি ভিডিও ফুটেজ পর্যালোচনা এবং হামলার পেছনে কোনো সংগঠিত পরিকল্পনা থাকলে তা উন্মোচনের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিতে বলছেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। জনগণের নিরাপত্তা এবং প্রার্থীদের অবাধ চলাচল নিশ্চিত করা আমাদের দায়িত্ব। দোষীরা যেই হোক আইনের আওতায় আনা হবে।